আলহামদুলিল্লাহ, অনেক দিন পর মনের মতন একটা দিন পার করলাম।
আমার
সব থেকে পছন্দের খাবার আজকে বাসায় রান্না করলাম অনেক দিন পর, এবং হাজব্যান্ডের সাথে রাতের বেলা বাইরে গিয়ে ভালো মন্দ খেয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সারাদিন কেমন গেল, কি কি করলাম সব থাকতেছে এই ভিডিওতে।
সকালবেলা
উঠে রান্নাঘরে চলে গেলাম। আজকে রান্না করবো বেগুন ভর্তা এবং ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার সব থেকে পছন্দের একটা রান্না।
আমি আবার
তেমন কোনো জিনিস ফেলে দেই না, সব কিছু নতুন করে রান্না করি। তো কালকে সবজি খিচুড়ি এবং বেগুন ভাজি করেছিলাম, কয়েক পিস বেগুন ভাজি ছিল, তাই ভাবলাম আজকে বেগুন ভর্তা করি। তো এখানে বেগুন ভর্তা করলাম। আমার মেয়ে তো রান্নাঘরে বসে আছে, তাকে আবার বেগুন ভর্তা এবং গরম ভাতে ভাত দিলাম।
তো ঝোল
রান্নায় যাওয়া যাক। ফার্স্টে আমি হলুদ মরিচ লবণ দিয়ে ইলিশ মাছটা মেখে নিয়ে ভেজে নিলাম। ওই তেলের ভিতরে আলুটা ভেজে নিলাম। এরপরে বেগুনটা ভেজে নেওয়ার পর ওই তেলের ভিতরেই পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নেওয়ার পরে আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এটা আবার কষিয়ে নেব। এরপর একটু পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আলু বেগুন এটার ভিতর দিয়ে এটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব।
আপনারা
যারা আমার ভিডিও দেখেন এইভাবে একবার ঝোল রান্না করে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়, ট্রাস্ট মি। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমি যদি কখনো আমার কোনো শত্রুকে তরকারি খাওয়াই সে আমার প্রশংসা করতে বাধ্য।
আলু বেগুন
5-6 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে গরম পানি অ্যাড করে দিব পরিমাণ মতো, প্রায় 2 কাপের মতন আমি পানি দিয়েছি। এরপর ইলিশ মাছ অ্যাড করে দিয়ে 5-10 মিনিট রান্না করে নিলে হয়ে গেল ঝোল। এটা আমার সব থেকে পছন্দের একটা কমফোর্ট ফুড। আমার হাজব্যান্ড খুব প্রশংসা করেছে, অনেকদিন পর আমরা তৃপ্তি করে খাইছি বেগুন ভর্তা এবং এই ইলিশ মাছের ঝোল, অনেক মজা হয়। ক্যান্টনমেন্টে অনেক সময় গরু জবাই করা হয়, বাইরের থেকে ভিতরের দামটা অনেক কম হয়। আমার হাজব্যান্ড বলতেছিল গরুর মাংস খাবা নাকি, তো আমি বললাম 2 কেজি নিয়ে এসো। তো আজকে 600 টাকা কেজি হয়েছে, তো 2 কেজি মাংস নিয়ে আসছে। প্রথমবার আমি ক্যান্টনমেন্টের কোনো জিনিস খাচ্ছি কিনে, কারণ ওইভাবে আমার হাজব্যান্ড সময় পায় না বা সে নিয়েও আসে না। বাহিরের মাংসের তুলনায় ভিতরের মাংসগুলো খুব ভালো, মানে তেল চর্বি খুব কম দিয়েছে। প্রায় 1.5 কেজির মতন মাংস আর হাড় এবং তেল চর্বি মিলিয়ে 2 কেজি হয়েছে। তো আমি সব কিছু আবার এখানে কেটে ধুয়ে রাখলাম। আমি আবার সন্ধ্যার মধ্যেই এখানে তেল চর্বিগুলো সাইড করে আবার কষিয়ে রাখলাম। যখন ছোলার ডাল রান্না করব তখন আগে থেকে এগুলো বের করে রাখবো, আগে থেকে এগুলো রান্নাগুলো করে রাখলে সুবিধা হয়। পাশের ফ্ল্যাটের ভাবি আবার এখানে ছোলা মাখা দিয়ে গেছে, খুব মজা হয়েছে।
আমার
হাজবেন্ড আবার রাতের 9টার দিকে বলতেছে চলো দোলাটানে যাবো, ভৈরব হোটেল থেকে কালো ভুনা এবং বিফ খিচুড়ি খেয়ে আসি। ফার্স্ট টাইম আমি ট্রাই করতেছি, আমি কখনো ভৈরব হোটেলে ওইভাবে গিয়ে খাই নাই। আসলে হোটেলের জিনিস আমি তেমন লাইক করি না, রেস্টুরেন্টের জিনিস আমি খুব পছন্দ করি। আমার হাজব্যান্ড বাঙালি খাবার খুব লাইক করে, আমি খুব রেস্টুরেন্টের খাবার লাইক করি। তো গিয়ে আমরা এখানে কালাভুনা অর্ডার দিই এবং বিফ খিচুড়ি অর্ডার দিই। আমরা খাওয়া দাওয়া করার পর আমি বলতেছি না এটা খেয়ে আমার মন ভরতেছে না, চলো রেস্টুরেন্টে গিয়ে আমাকে চাউমিন খাওয়াও। মাউস ক্যাফেটা আমাদের বাসার পাশে একদম কাছে হয়, এই জন্য আমরা মাউস ক্যাফেতে ঢুকে গেলাম। এখানে চিকেন চাউমিন অর্ডার দিই, এরপর আমরা খাওয়া দাওয়া করলাম। আমার মেয়ে তো প্রচুর এনজয় করতেছে, সে এমনি খেলতেছিল, মানে আমার মেয়ে বাইরে গেলে খুব এনজয় করে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আল্লাহ যতটুকু দিয়েছে অনেক সন্তুষ্ট। আমি মনের মতন একটা হাজবেন্ড পেয়েছি, আমার খারাপ লাগা ভালো লাগা সব কিছু বোঝে। আর মাঝে মধ্যে আমরা এরকম বাইরে যাই, হয়তো একটু টাকা পয়সা নষ্ট হয়, কিন্তু আমাদের যে বয়স, এই বয়সটা কয়েক বছর পর চলে গেলে এই ফিলটা আর আসবে না।
এই জন্য সময় থাকে থাকতে হাজব্যান্ড ওয়াইফের কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত। এই তো বাসায় এসে বাবা মেয়ে মারামারি করতেছে, এগুলো চোখের শান্তি। মানে আমার মেয়ে এত দুষ্টু দেখে মনে হয় না আর বয়স মাত্র 1.5 বছর হতে চলতেছে, আর সারাদিন শুধু মারপিটের উপরেই থাকে। আমাদের দেখে তো একটুও তার ভিতরে ভয় কাজ করে না, সারাদিন এগুলাই করতে থাকে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। অনেক ভালো একটা দিন গেল।